গোটা বিশ্বে যখন দিন দিন অপরাধের মাত্রা বাড়ছে, তখন নেদারল্যান্ডসের চিত্র একেবারেই উল্টো। অপরাধের হার নিম্নমুখী হওয়ায় দেশটির অর্ধশতাধিক কারাগারই এখন বন্ধ, যেগুলো চালু আছে সেখানেও কয়েদি নেই বললেই চলে। বন্ধ কারাগারগুলো কিছু বিক্রি আর কিছু ভাড়া দিয়ে বেড়েছে সরকারের রাজস্ব আয়।
বিশ্বে পাল্টাচ্ছে অপরাধের ধরন, সন্ত্রাস, জঙ্গিবাদে আতঙ্কিত মানুষ। এর মাঝে সবার কাছে দৃষ্টান্ত হতে পারে নেদারল্যান্ডস। সামাজিক নানা উদ্যোগে অপরাধের মাত্রা একেবারেই শূন্যের কোটায় নিয়ে এসেছে দেশটির সরকার। এর সুফলও মিলছে হাতে নাতে। দেশটির অধিকাংশ কারাগারই এখন কয়েদি শূন্য। 130 বছরের পুরনো এ ভবনটি পরিচিত ব্রেডা কারাগার হিসেবে। কয়েদি শূন্য কারাগারটিকে এখন আমূল বদলে ফেলছে কর্তৃপক্ষ। বর্তমানে তরুণ উদ্যোক্তাদের কাজের ক্ষেত্র একসময়ের কারাগারটি।
কারাগারের এই গম্বুজ কিংবা নারীদের জন্য নির্ধারিত স্থান অনেকটাই ঘটনার নীরব সাক্ষী, কিন্তু সবকিছুই এখন ইতিহাস। পরিবেশটা চমৎকারভাবে পাল্টে গেছে, যা কাজে কোনো প্রভাব ফেলে না।
নেদারল্যান্ডস জুড়ে এখন চালু আছে মাত্র 38টি কারাগার। গত এক দশকে দেশটিতে কয়েদির হার কমেছে 20%। 2014 সাল থেকে এ পর্যন্ত 27টি কারাগার বন্ধ করে দিয়েছে ডাচ সরকার। বন্ধ হয়ে যাওয়া কারাগারগুলোর মধ্যে 6টি বিক্রি করে দেওয়া হয়েছে। বাকিগুলো হয় ভাড়া দেওয়া হচ্ছে, না হয় আশ্রয়হীন মানুষের কল্যাণে ব্যবহার করা হচ্ছে। সংশ্লিষ্টরা জানান, অপরাধীদের জীবনমুখী করতে সামাজিক ও আইনিভাবে নেয়া নানা উদ্যোগই এই অভাবনীয় সাফল্যের কারণ।
ডাচ বিচারকরা এখন ভিন্ন কৌশল অবলম্বন করছেন। অপরাধীদের শাস্তির মাত্রা কমেনি, কিন্তু পদ্ধতি বদলেছে। কয়েদিদের সমাজসেবামূলক কাজে নিয়োগ দেওয়া হচ্ছে। এক ধরনের ব্রেসলেটের মাধ্যমে অপরাধীদের গতিবিধি নজরদারি করা হয়।
খালি কারাভবনগুলো ব্যবহারের অনেক অভিনব উপায় বের করে ফেলেছেন অনেক উদ্যোক্তা। ব্রেডা কারাগারে প্রাপ্তবয়স্কদের জন্য প্রিজনস্কেপ নামে একটি রিয়েলিটি গেম শোর আয়োজন করা হয়েছে। এতে অংশ নিতে স্বেচ্ছায় কয়েদি হতে নাম লিখিয়েছেন 350 প্রতিযোগী।
শশাঙ্ক রিডেমশনের মতো কালজয়ী চলচ্চিত্রগুলোতে কারাগারের যে আবহ, সেটা এখানে তৈরি করার চেষ্টা করেছি আমরা। এজন্য সত্যিকারের কারাগার আর কয়েদি দরকার ছিল। রিয়েলিটি শোতে তাদের খেলোয়াড় হিসেবে রাখতে চেয়েছি। পাশাপাশি কিছু স্পেশাল ইফেক্টও যোগ করার ব্যাপার আছে।
অপরাধ নিয়ন্ত্রণে বিশ্বের অন্যান্য দেশগুলো নেদারল্যান্ডসকে রোল মডেল হিসেবে নিতে পারে। সেক্ষেত্রে অপরাধহীন এক বিশ্ব উপহার দেওয়া সম্ভব নতুন প্রজন্মকে। নুসরাত কামাল, যমুনা নিউজ।